কওয়া অয়, দুই নাও চড়ে ফটো পড়ি মরে। এই শিল্লকর লগে তাল মিলাইয়া একটা সমস্যার সৃষ্টি অইছে সোনাই আর লক্ষ্মীপুর সমষ্টির বর্ডার এলাকাত। দুইটা সমষ্টির চলাফিরার রাস্তা বর্ডারো থাকায় দুইও সমষ্টির বিধায়কে এইন হেন বায় চাইতরা আর হেইন এন বায় চাইতরা। কেউ আর কুনু কাম করাইতরা না, এমন অভিযোগ এলাকার মানুষর।
সোনাইর এমএলএ কয় সোনাইয়ে করুক, লক্ষ্মীপুরের এমএলএ কয় লক্ষ্মীপুরের এমএলএ করুক। কে ভুগের কে? মানুষে ভুগের।
ডিলিমিটেশন হওয়ার বাদে সমস্যাত পড়ছইন কাপ্তানপুর প্রথম খণ্ড আর শিবপুর দ্বিতীয় খণ্ড এলাকার মানুষ। যার কারণে ইতা রাস্তা বায় কুনু প্রেগনেন্ট মহিলা হসপিটাল লইয়া যাওয়াত লাগলে আধা পথো বাচ্চা জন্ম অই যাইন, এমন অভিযোগ ই এলাকার মানুষর।
Delivery patient, emergency patient, হার্টের পেশেন্ট লইয়া রাস্তাত দম বই যায়, রাস্তাত ডেলিভারি হয়ে যায়।
তারার দেওয়া তথ্য মতে ডিলিমিটেশনে কাপ্তানপুর প্রথম খণ্ড এলাকা লক্ষ্মীপুর বিধানসভার অন্তর্ভুক্ত অইছে, সোনাই বিধানসভার অন্তর্ভুক্ত অইছে শিবপুর দ্বিতীয় খণ্ড গাঁও। পাশাপাশি দুইও গাঁও ডিলিমিটেশনে দুই বিধানসভার অন্তর্ভুক্ত হওয়ায় কাপ্তানপুর টার্নিং পয়েন্ট থাকি শিবপুর পর্যন্ত বেহাল চলাফেরার রাস্তা এগুর অবস্থা খুব বেশি শোচনীয়। সামান্য ফ্লাড অইলে রাস্তা এগু ডুবাইলায়, বিপাকো পড়ছইন হাজার হাজার মানুষ।
যে কোনো সময় ফ্লাড হইলে এখানে মানুষ একদম কোমর অব্দি, বুকুর অব্দি জল হয়ে যায়। আমরা এখানে গেছি, কত সমস্যা হয় এখানে।
তবে রাস্তাটা যাওয়া আওয়ার উপযোগী করিয়া তুলার লাগি লক্ষ্মীপুর আর সোনাই দুই বিধায়কর কুনু লড়াচড়া নাই বলিয়া রাস্তার বেহাল অবস্থাত থাকা ভুক্তভোগী মানুষর অভিযোগ।
আমরা যে কোনো সময় ফ্লাড যখন হয়, আমরা শুনি 1000 কোটি, 500 কোটি ফ্লাড ড্যামেজ হয়ে গেছে, 200 কোটি, 500 কোটি ফ্লাড ড্যামেজ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। কিন্তু এখানে যত 2022 এই জায়গা ফ্লাড হয়েছে, সব যে কোনো সময় এই জায়গা ফ্লাড এফেক্টেড। এখানে এই রোড কিতা কোনো ফ্লাড ড্যামেজের প্যাকেজ যায় না নি?
ডিলিমিটেশনর বাদে থাকি উন্নয়নর দিক দিয়া বঞ্চিত কাপ্তানপুর প্রথম খণ্ড আর শিবপুর দ্বিতীয় খণ্ড গাঁও। একটু ফ্লাড অইলে ই রাস্তাত কোমর পানি অই যায়। রাস্তার বেহাল অবস্থা থাকায় যাওয়া আওয়া করতে গিয়া খুব বেশি বিপাকো পড়ছইন স্কুল কলেজর ছাত্রছাত্রী অকলর লগে লগে কাপ্তানপুর শিবপুর এলাকার হাজার হাজার মানুষ। বেহাল রাস্তাঘাট একটা চলাফেরা করার উপযোগী করিয়া তুলার লাগি ভুক্তভোগী মানুষ লক্ষ্মীপুর আর সোনাইর বিধায়কর গেছে দাবি জানাইছইন।
লক্ষ্মীপুরের এমএলএ সাহেবের কাছে আমরা বিনম্র অনুরোধ করি, আর তাইন যখন এই একটা ওয়ার্ড যখন লক্ষ্মীপুর রাখা হয়ে গেছে ডিলিমিটেশনের কারণে, তা খাস করে এই ওয়ার্ডটা দেখার লাগি আমি তার কাছে বিনম্র হাত জোড় করে তানে অনুরোধ করি। আর সোনাইর এমএলএ কই, আর আপনার যখন আমরা সোনাই দিয়া ঢুকেছি, তে দয়া করি আমরা দিকে একটা লক্ষ্য দেই। আজকে আমরা যে ইনো উবাইছি যে আজকে এখানে এই জায়গাটা পড়ে গেছে এখন বড় দুবিধার জায়গা। এটা হয়ে গেছে, এখান থেকে হয়ে গেছে লক্ষ্মীপুরে কিছু জায়গা পাইছে, সোনাইয়ে কিছু জায়গা পাইছে। ডিলিমিটেশনের সবটা ফ্যাক্ট হয়ে গেছে ডিলিমিটেশন কারণ, যার লাগি কেউ এখানে আইয়া এখন হাত দেয় না। সোনাইর এমএলএ কয় সোনাইয়ে করুক, লক্ষ্মীপুরের এমএলএ কয় লক্ষ্মীপুরের এমএলএ করুক। কে ভুগের কে? মানুষে ভুগের। যে কোনো সময় ফ্লাড হইলে এখানে মানুষ একদম কোমর অব্দি, বুকুর অব্দি জল হয়ে যায়। আমরা এখানে গেছি, কত সমস্যা হয় এখানে। এই রাস্তা দিয়ে কত ইমার্জেন্সি পেশেন্ট লইয়া আইতে সময় আমরা কত অবস্থা খারাপ হয়। Delivery patient, emergency patient, হার্টের পেশেন্ট লইয়া আইতে রাস্তাত দম বই যায়, রাস্তাত ডেলিভারি হয়ে যায়। এই রাস্তা রাস্তা বিগত আসামের মধ্যে এরকম কোনো রাস্তা নাই, আমার জানা মতো এরকম কোনো রাস্তা নাই।
তে ইকানো হয়ে গেছে গা, এখন ফ্যাক্ট হয়ে গেছে গা, লক্ষ্মীপুরের এমএলএ করতানি না আমরা সোনাইর এমএলএ করতা, যেও করো আমরা কাজটা করিয়া দেও, বুঝছো না নি? আমরা কিতা করতাম, আমরা তো বড় দুবিধাত পড়ছি। সব সোনাইর এমএলএ গেছে গেছি, লক্ষ্মীপুরের এমএলএ গেছে গেছি, সব জায়গায় যাই, কোনোখানো গিয়া আমরা সুরা পাইয়ার না কোনটা। এই রাস্তায় এগু দেখিয়া ভিডিও দি তোরা দেখা নি, কিতা অবস্থা দেখিয়া দেখো দেন কিতা অবস্থা। ও রাস্তা ওগু নিচে দি মারো, ক্যামেরা নিচে দি মারো, দেখাও।
ব্যাপার হচ্ছে নদীর জল বাড়িলে পরে ওদিকে জল ঢুকে, ওদিকে জল ঢুকিয়া
ওদিকে অন্য কয়টা আমরা বাড়ি আছে, আমরা দাসপাড়া এখানে অন্য কয়টা বাড়ি আছে, ওদিকে বরাকর জল ঢুকে, বরাকর জল ঢুকে আইয়া সমস্ত একদম বাড়ি তেজ নেস করে ফেলাইছে।
আবার নদীর জল ক্রস করে,
ওখান থেকে ও ভাই
ও বাড়ি নদীর জল ক্রস করিয়া যায়।
কুম্বাদি বাড়ি আয়।
জল
বৌদিরে কিছু কও তুমি তাই কইবা।
উবার উবার আমার হইছে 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 ও ভাই জল আচ্ছা ও ভাই দেখো।
ও বাঙ্গা বাদে লাইভ। ব্যাপার হচ্ছে কিটা জানো নি, নদীর জল যখন বাড়ে নদীর জল তো সব ওদিকে বাইরে বাইরে হওয়ার কারণে রাস্তা যেটা মাটি আসলো সেটা দইয়া লইয়া বন্ধ লইয়া যায় গিয়া। আর এখানে ফ্লাডের সময় তো মনে করেন অন্যান্য জায়গা তোরা কম জল হইলে এখানে মানে সাঁতার দেওয়ার মতো জল হয়ে যায়, সামান্য ফ্লাডের সময় সাঁতার দেওয়ার জল হয়ে যায়, যার কারণে যত মানুষ হোক না নৌকা দিয়ে তো আনাইলে না অন্য কোনো চেষ্টা করে যেতে লাগে।
আচ্ছা আরেকটা মাস,
বিশেষ করে অসুবিধা হয় গাড়ি ঘোড়ার তো হয়ও, এমনি পাবলিক যাইতে পারে না।
আচ্ছা আরেকটা মাস ঠিক আছে। আমরা যে কোনো সময় ফ্লাড যখন হয় আমরা শুনি 1000 কোটি 500 কোটি ফ্লাড ড্যামেজ হয়ে গেছে গা, 200 কোটি 500 কোটি ফ্লাড ড্যামেজ হয়ে গেছে গা, শেষ হয়ে গেছে। কিন্তু এখানে যত 2022 ওই জায়গা ফ্লাড হয়েছে, সব যে কোনো সময় এই জায়গা ফ্লাড এফেক্টেড। এখানে এই রোড কিতা কোনো ফ্লাড ড্যামেজের প্যাকেজ যায় না নি, যদি আয় তো এইগু যায় খানো। তো এইগু আমি মাননীয় ঊর্ধ্বকর্তার কাছে, আমি প্রশাসনের কাছে চাই আর এই জিনিসটা তদারকি করা হোক যে এইখানেও ফ্লাড ড্যামেজের কোনো পয়সা কেনে আয় না। যে কোনো সময় ফ্লাড হয়ে গেলে তো মুখ্যমন্ত্রী অ্যানাউন্স করে দেয় 1000 কোটি ফ্লাড রিলিফ দেওয়া হয়ে গেছে গা। ফ্লাড রিলিফ রাস্তা ড্যামেজ হতে দেওয়া হয় প্রথমত, ফার্স্টলি প্রাইমারিলি ওগু দেওয়া হয়। তো এগু খানো গেছে, এই পয়সা এগু খানো যায়, এই রাস্তা এগু কোনো সময় এগু কোনো কাম কাজ হয় না সেটা লাগিয়া। হ্যাঁ ফ্লাড ড্যামেজ তো সাজা তো এমনি নর্মালি ভাবে এই রাস্তায় কোনো কাম কাজ হয় না কেন। সোনাই রে সোনাই এদিকে সোনাই হয়ে গেছে, এদিকে সোনাই গেছে, মাঝে কত জায়গা লক্ষ্মীপুর হয়ে গেছে গা। হ্যাঁ এখন সে করতো এই কাজ এটা। লক্ষ্মীপুরের এমএলএ সাহেবের কাছে আমরা বিনম্র অনুরোধ করি আর তাই যখন এই একটা ওয়ার্ড যখন লক্ষ্মীপুর রাখা হয়ে গেছে ডিলিমিটেশনের কারণে, তা খাস করে এই ওয়ার্ডটা দেখার লাগে আমি তার কাছে বিনম্র আজ জোর করে তাকে অনুরোধ করি আর সোনাই এমএলএ করি আর আপনার যখন আমরা সোনাই দিয়া ঢুকেছি দয়া করি আমরা দিকে একটা লক্ষ্য দিই। আমরা এত অবস্থা খারাপ মানে খুঁজে লাভ নাই। আস্তা এন্টায়ার বরাক ভ্যালি আসাম আর নর্থ ইস্ট মনে হয় এইরকম কোনো রাস্তা নাই। কোনো আমি কইয়া আমার বক্তব্য শেষ করি।
নদীর জল যাওয়ার কারণে রাস্তার যেগুলো পাথর সবগুলা দেখুন আপনার ভিডিওর মধ্যে দেখুন সব বন্ধ গেছে গিয়া দুইয়া, আর ইনো পুরো নালা হয়ে গেছে গিয়া। এখন জল নাই গতিকে দেখা যায় না নালাটা, কিন্তু এখানে পুরো নালা হয়ে জল যার গিয়া আর সব পাথর রইয়া বন্ধ যার গিয়া রিয়া।
এই রাস্তা বা নালা হইয়া যে পর্যন্ত জল যায় সেই জলে আমাদের বাড়ি শহরে ডুবাইয়া লইয়া যায়।
তবে আমরার এইটা অনুরোধ, আমাদের এমএলএ, প্রধানমন্ত্রী, সকলের কাছে, সরকারের কাছে আমরা দাবি করি যে এই রাস্তাটা অতি সত্বর বানাইয়া দিলে আমাদের সুবিধা হয়। ওখানে আমার বক্তব্য শেষ।
আমি আসাম সরকার শ্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং সোনাইর এমএলএ করিমুদ্দিন সাহাব এবং আমার লক্ষ্মীপুর এমএলএ কৌশিক কাছে আমি অনুরোধ করতেছি যে এখন আগে এক বছর আগে আমি করিমুল মাহমুদ, আমরা কাপ্তানপুর মধ্যে এখন একটা মিটিং বসেছিলাম। এখানে বলিয়া গেছে যে আমি এই রাস্তাটা আধা সোনাই, আধা লক্ষ্মীপুর, আমি 3 দিন, 3 মাসের ভিতরে আমি এই রাস্তাটা বানাই দেবো কইয়া গেছে কি। তারপরে আবার এখন এমপি ইলেকশন এসেছে, তারপরে এই রাস্তাটা ভালো মতো ঠিক করে যাইব করিয়া এখন বলি দিছি। এখন পর্যন্ত এই রাস্তাটা অনেক একবারে খারাপ। এখন ফ্লাড এসেছিল যে এই জায়গার মাঝে কোমরের মধ্যে পানি ছিল, এই রাস্তাতে দেখো সব ভেঙে চলে গেছে। এখন ছাত্রগুলা, বিমারগুলা সব এই রাস্তায় মানে সব চলে যায়। এই রাস্তাটা আমি অনুরোধ করতেছি যে সোনাই এমএলএ এবং লক্ষ্মীপুর এমএলএ দিয়ে তাড়াতাড়ি এই রাস্তাটা ঠিক করবার জন্য আমি বারবার অনুরোধ করতেছি। নমস্কার।
এখানো আমরা রুহাইলবালি আতিরাত মেইন লাইফলাইন রাস্তা এটা। আমরা বিগত কয়েক মাস ধরিয়া এই রাস্তা নিয়া বেজান আমরা আলোচনা করছি, মিটিং করছি। এমএলএ সাহেবর কাছে, সোনাই এমএলএ সাহেবর কাছে, লক্ষ্মীপুর এমএলএ সাহেবর কাছে আমরা বিভিন্নবার গিয়াছিলাম, কিন্তু আমরা শেষ পর্যন্ত কোনো লাভ হয় না। এতে আমরার এই রাস্তা নিয়া আমরার মহা একটা সমস্যা দেখা দিছে। চলাফেরা অত দুর্বল যে আমরা চলাফেরা করতে অত কষ্ট পাই। তাই বিশেষ কিছু না কইয়া আমি ও কথা কইতেছি, আমরারে যদি একটু সাহায্য করইন কিংবা আমরারে সুনজরে দেখইন, তাইলে অতি সত্বর আমরা ভালোভাবে আটিতাম পারমু। আর বিশেষত আমরা যে ছাত্ররা, পাশেলা স্কুল ছাত্র, এমই স্কুল ছাত্র, হাই স্কুল ছাত্র, কলেজ ছাত্র যেগুলা আছে, অত্যন্ত তারা দুর্বল অবস্থায় চলাফেরা করে। কোনো সময় তারা সুভাবে কাপড় চোপড় পরিধান করিয়া স্কুলো যাইতে পারে না। তাই আমরা আজকে এই সমাবেশ করিয়া রাস্তার মাঝে কয়েকজন দাঁড়াইয়া এটা আমরা বিশেষভাবে আবেদন করিয়ার মুখ্যমন্ত্রীর কাছে, লক্ষ্মীপুরের বিধায়কের কাছে, সোনাই বিধায়কের কাছে, যাতে অতি সত্বর আমরারে একটু দেখিয়া দিন জানি।
আমি আসাম সরকার শ্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং সোনাইর এমএলএ করিমুদ্দিন সাহাব এবং আমার লক্ষ্মীপুর এমএলএ কৌশিক রায় কাছে আমি অনুরোধ করতেছি যে এখন আগে এক বছর আগে আমি করিমুল মাহমুদ, আমরা কাপ্তানপুর মধ্যে এখন একটা মিটিং বসেছিলাম, এখানে বলিয়া গেছে কি আমি এই রাস্তাটা আধা সোনাই, আধা লক্ষ্মীপুর, আমি 3 দিন, 3 মাসের ভিতরে আমি এই রাস্তাটা বানাই দেবো কইয়া গেছে কি। তারপরে আবার এখন এমপি ইলেকশন এসেছে, তারপরে এই রাস্তাটা ভালো মতো ঠিক করে যাইব করিয়া এখন বলি দিছি। এখন পর্যন্ত এই রাস্তাটা অনেক একবারে খারাপ। এখন ফ্লাড এসেছিল যে এই জায়গার মাঝে কোমরের মধ্যে পানি ছিল, এই রাস্তাতে দেখো সব ভেঙে চলে গেছে। এখন ছাত্রগুলা, বিমারগুলা সব এই রাস্তায় মানে সব চলে যায়। এই রাস্তাটা আমি অনুরোধ করতেছি যে সোনাই এমএলএ এবং লক্ষ্মীপুর এমএলএ দিয়ে তাড়াতাড়ি এই রাস্তাটা ঠিক করবার জন্য আমি বারবার অনুরোধ করতেছি।
আমরা আজকে বিগত দিনে, বিগত যে বন্যা হয়েছিল 2022 ইংরেজিতে, এই বন্যায় যে আমাদের শিবপুর কাপ্তানপুর পার্ট 1 এখানের যে রাস্তাগুলোর অবস্থা অত্যন্ত দুর্বিষহ হয়ে গিয়েছিল এবং এটার বর্তমানে এখানে কোনো লোকজন চলাফেরা, এমন অবস্থা হয়েছে যে কোনো লোকজন চলাফেরা করতে পারে না। তাই আজকে এখানের যে যুব ছাত্র মিলে শিবপুর প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড আর কাপ্তানপুর প্রথম খণ্ডের যুব ছাত্র মিলে এখানে একটা পথ অবরোধ করেছেন। এই পথ অবরোধের মুখ্য উদ্দেশ্য হইল যে আমাদের এই রাস্তার কথাগুলা আমরা সরকারি ঊর্ধ্বতন মহলে পৌঁছানোর জন্য। তো আমরা বিনীতভাবে অনুরোধ করছি আমাদের আসাম সরকারের কাছে যে এই রাস্তাটির অতি সত্বর ব্যবস্থা গ্রহণ করার জন্য। আমি আসামের মুখ্যমন্ত্রী, আমাদের সোনাইর বর্তমান বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া এবং আমাদের লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় মহাশয়ের কাছে অনুরোধ করছি। অবশ্যই এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা অনুরোধ করিতেছি যে আমাদের রাস্তাটি যে ভয়াবহ অবস্থা নিয়েছে, মানুষ চলতে পারছে না, এখানের কোনো লোকজন শিলচর যেতে পারছে না, এরূপ অবস্থা হয়েছে। তাই আপনারা যদি অতি সত্বর এই রাস্তাটি মেরামতির ব্যবস্থা করে দেন, তাহলে এখানের মানুষ অন্তত 10, 15, 20 হাজার মানুষ, বৃহত্তর রূপাইবালি অঞ্চল এই রাস্তা দিয়ে একটা রাস্তার লাইফলাইন হয়ে আছে। এখানে এত বেশি এই রাস্তার অবস্থা খারাপ হয়েছে যে আমরা বাধ্য হয়েছি এখানের যুব ছাত্রদের নিয়ে, এখানে মহিলাও আছেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মহিলাও আছেন, তারা তাদের নিজের দুঃখ সুখের কথা অনেকবার বলেছেন, কিন্তু এই রাস্তার কোনো অবস্থার কোনো পরিবর্তন হয় না। আমরা বিভাগীয় তরফ থেকে জানতে পেরেছি যে এই বিভাগ এখনো পর্যন্ত এই রাস্তার কোনো ধরনের কাজের টাকার কোনো বরাদ্দ হয়নি অথবা কোনো টেন্ডার আহ্বান করা হয়নি। আমরা বিশেষভাবে
লক্ষ্মীপুরের মাননীয় বিধায়ক মহাশয়ের এলাকা এটা, কারণ সোনাই অঞ্চল ঠিক সামনে থেকে সোনাই আরম্ভ হয়েছে। উনি যাতে এই রাস্তাটি ফ্লাডের সময় যা অবস্থা দাঁড়ায়, এখানের মানুষজন অনেক উঁচু জায়গায় যেতে হয়। তাই আপনার কাছে আমরা অনুরোধ করছি এবং আমি মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব মহাশয়ের অনুরোধ করছি যে এই রাস্তাটি সম্বন্ধে অতি সত্বর কিছু ব্যবস্থা নেওয়ার জন্য, যাতে এখানের মানুষগুলা একটু সান্ত্বনা পায় বা একটু ভালোভাবে চলতে পারে। এখানে গাড়ি ঘোড়ার অনেক খারাপ অবস্থা হয়ে যাচ্ছে। তাই আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আর এই রাস্তাটি যাতে আশু সুরাহা হয়, ইহার জন্য আমি আবার পুনরায় আহ্বান করছি। ধন্যবাদ।
আমরা আজ দাদা যে মানে বক্তব্য করছি, এই বক্তব্যটা আমরা দাসপাড়ার, আমরা জাতে ব্রাহ্মণ মানুষ, আমাদের বাড়ির কিনারে এই জলের অবস্থা দেখলে পর ইটা যার পর নাই, বাড়িতে বাইর হওয়া পর্যন্ত আমাদের অসুবিধা দাঁড়ায়। গতিকে এই রাস্তা বায় নালা হইয়া যে পর্যন্ত জল যায়, সেই জলে আমাদের বাড়ি শহরে ডুবাইয়া লইয়া যায়। তবে আমরার এইটা অনুরোধ, আমাদের এমএলএ, প্রধানমন্ত্রী সকলের কাছে, সরকারের কাছে আমরা দাবি করি যে এই রাস্তাটা অতি সত্বর বানাইয়া দিলে আমাদের সুবিধা হয়।
ꯌꯥꯝꯅ ꯃꯑꯣꯡ ꯆꯥꯗ꯭ꯔꯦ, ꯏꯁꯤꯡ ꯈ꯭ꯋꯥꯡ ꯌꯧꯐꯥꯎ ꯂꯣꯏꯅ ꯑꯩꯈꯣꯏꯅ ꯂꯝꯕꯦꯟꯁꯦ ꯆꯠꯄ ꯌꯥꯗꯅ ꯁꯦ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯌꯨꯝꯒꯤ ꯕꯥꯎꯟꯗꯔꯤꯁꯦ ꯐꯥꯎ ꯂꯣꯏꯅ ꯄꯀꯥꯁꯦ ꯀꯥꯏꯔꯤꯕꯅꯤ꯫ ꯕꯥꯎꯟꯗꯔꯤ সব আমরা দেখছেন। ꯑꯉꯥꯡꯁꯤꯡ ꯁ꯭ꯀꯨꯜ ꯆꯠꯄ ꯂꯝꯕꯦꯟ ꯆꯠꯂꯤꯕ ꯄꯨꯝꯅꯃꯛ ꯑꯁꯦ ꯂꯣꯏꯅ ꯑꯩꯈꯣꯏ ꯑꯀꯥꯏꯕ ꯑꯣꯏꯅ ꯆꯠꯄ ꯌꯥꯗꯗꯅ ꯌꯥꯝ ꯈꯨꯗꯣꯡ ꯆꯥꯗ꯭ꯔꯦ꯫ ꯑꯅꯥ ꯑꯌꯦꯛ ꯑꯩꯈꯣꯏ ꯃꯦꯗꯤꯀꯦꯜ ꯆꯠꯄ ꯈꯣꯠꯄ ꯐꯥꯎꯕꯗ ꯑꯩꯈꯣꯏ ꯑꯁꯤꯒ ꯒꯥꯔꯤ ꯒꯨꯔꯥ ꯆꯠꯄ ꯌꯥꯗꯕꯅ ꯃꯔꯝ ꯑꯣꯏꯗꯅ ꯑꯩꯈꯣꯏꯅ ꯌꯥꯝꯅ ꯑꯋꯥꯕꯗꯒꯤ ꯑꯩꯈꯣꯏꯅ ꯃꯌꯥꯝꯒꯤ ꯃꯐꯝꯗ ꯃꯁꯤ ꯈꯪꯍꯟꯖꯔꯤꯕꯅꯤ꯫ ꯃꯊꯛꯇ ꯂꯩꯔꯤꯕ MLA ꯂꯩꯔꯤꯕ ꯑꯩꯈꯣꯏꯕꯨ ꯀꯟꯕꯤꯕ ꯉꯝꯕ ꯄꯨꯝꯅꯃꯛꯀꯤ ꯃꯐꯝꯗ ꯑꯩꯈꯣꯏꯅ ꯍꯟꯅ ꯍꯟꯅ ꯑꯩꯈꯣꯏꯅ ꯍꯥꯏꯖꯔꯤꯕꯁꯤꯅꯤ꯫ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯋꯥꯀꯠꯁꯦ ꯇꯥꯕꯤꯌꯨ ꯍꯥꯏꯗꯅ ꯑꯗꯨꯇꯅꯤ ꯑꯩꯅ ꯍꯥꯏꯔꯤꯁꯦ꯫ ꯂꯣꯏꯔꯦ꯫